জল বিভাগের তরফ থেকে একটি বিরাট বড় নোটিফিকেশান জারি করা হয়েছে। এই নোটিফিকেশানের মধ্যে তোমাদের কি বলা হয়েছে সম্পূর্ণ তথ্য স্টেপ বাই স্টেপ তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তোমরা এই ভিডিওটি লাস্ট অবধি দেখে নেবে। তোমরা দেখছো DSSMK job official channel. এখানে তোমাদের যে জলের ডিপার্টমেন্ট থেকে একটি বিরাট বড় রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। এখানে তোমাদের যে অফিসিয়াল নোটিফিকেশানটি এখানে জারি করা হয়েছে তার মধ্যে তোমরা এখানে কি কি পদে আবেদন করতে পারবে, ছাড়া এই জল বিভাগে আবেদন করার জন্য তোমাদের কত এজ লাগবে ও কত স্যালারি দেওয়া হবে, তোমরা এই অফিসিয়াল নোটিফিকেশানে কি বলা হয়েছে সম্পূর্ণ তথ্য স্টেপ বাই স্টেপ তোমাদের এখানে বলে দেবো। তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখে নেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এখানে জল বিভাগের তরফ থেকে যে নোটিফিকেশানটি জারি করা হয়েছে সেটির মধ্যে তোমাদের যেখানে নিয়োগ করা হবে সেটি হলো সুতলাজ জল বিভাগ নিগম লিমিটেডের তরফ থেকে এই রিক্রুটমেন্টটি জারি করা হয়েছে। এখানে তোমরা যে যে পোস্টে আবেদন করতে পারবে সেই সেই পোস্টের নামগুলি হলো অ্যাকাউন্টেন্ট ও ড্রাইভার, এছাড়া অ্যাসিস্ট্যান্ট ও এছাড়া তোমরা ইলেকট্রিশিয়ান পদে আবেদন করতে পারবে, এছাড়া ফিটার, এছাড়া তোমরা আবেদন করতে পারবে Supervisor, বিভিন্ন পদে তোমরা এখানে আবেদন করতে পারবে। এই আবেদনটি তোমাদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে তোমাদের আবেদন করা স্টার্ট হয়েছে 22শে সেপ্টেম্বর 2025-এ তোমাদের এখানে আবেদন করা স্টার্ট হয়ে গেছে। এছাড়া তোমরা এখানে যে আবেদন করার যে লাস্ট ডেট হলো 13ই অক্টোবর 2025-এ তোমরা এখানে লাস্ট আবেদন করতে পারবে। এর আগে তোমরা সবাই গিয়ে এটিতে আবেদন করে নেবে। এখানে তোমরা ইন্ডিয়ান মেল ফিমেল হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া তোমাদের এখানে যে স্যালারি কথা বলা হয়েছে, স্যালারি হলো 21,500 টাকার বেশি তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। এছাড়া তোমরা সরকারের এক্সট্রা বেনিফিট তোমরা এখানে পেয়ে থাকবে। এখানে তোমাদের যে এজ লিমিটের কথা বলা হয়েছে, এজ লিমিটেড হলো 18 থেকে 30 বছর হলে তোমরা এটিতে আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যদি SC ST হয়ে থাকো তাহলে এখানে তোমরা 5 বছরের ছাড় পেয়ে থাকবে। এছাড়া তোমরা যদি OBC বা জেনারেল হয়ে থাকো তাহলে এখানে 3 বছরের ছাড় পেয়ে থাকবে। তোমরা এখানে বয়সের ছাড় পেয়ে থাকবে। এখানে তোমাদের যে সিলেকশন প্রসেস হলো, মানে তোমাদের কিভাবে এখানে নিয়োগ করা হবে সেটি হলো এক্সাম হবে, এছাড়া ইন্টারভিউ ও ডকুমেন্ট ভেরিফিকেশানের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশন করা হবে। তোমরা এখানে যে যে ডকুমেন্টগুলি লাগবে সেই সেই ডকুমেন্টগুলি এখানে নিয়ে আবেদন করে নেবে। এই অফিসিয়াল নোটিফিকেশানে আমার এই চ্যানেলে দেওয়া থাকবে, তোমরা গিয়ে ওখানে দেখে নেবে। এখানে আবেদন করার জন্য তোমাদের যে এডুকেশান কোয়ালিফিকেশানের কথা বলা হয়েছে, মিনিমাম তোমরা এখানে মাধ্যমিক পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যদি মাধ্যমিক পাসের সাথে ITI ও উচ্চ মাধ্যমিক পাস, এছাড়া তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে এটিতে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য তোমাদের যে লাস্ট ডেটের কথা বলা হয়েছে 13ই অক্টোবর 2025-এ তোমাদের এখানে আবেদন করার লাস্ট ডেট, এখানে তোমরা গিয়ে আবেদন করে নেবে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এইরকম নিত্য নতুন জব এই চ্যানেলের মাধ্যমে আনা হয়।